এইজন্য জন্য আল্লারাব্বুর আলবিন বললেন এ নসা চা আঁচিয়া ফিহা লিতুজসা কুল্লু নসিমী মাত শাং নিশ্চয়ই কয় মত নবী বলেন কয়ামত দুইটা কয় মত কোবরা কয় মতের শোভরা শোনা মন কামত কয়ামত মরণ যখন হবে তখনই তোমার একটা কয়ামত শুরু হয়ে যাবে আর অল্লারাব্বুর আলাবিন বললেন কোন হবে এটাও দুনিয়ার কোনো মানুষ জানে না আর কার মরণ কোন দিন হবে এটাও দুনিয়ার কোনো মানুষ জানে না সুতরাং মরণ যেহেতু কোন দিন হবে জানি না কিন্তু জিজ্ঞাস যদি করি এখনো কেন ভালো হন না এখনো কেন নামাজে যান না এখনো কেন কোরআন শিখলেন না এখনো কেন নেশা করেন এখনো কেন কি বোধ করেন এখনো কেন সেগেটে টান দেন আপনি বলেন বিয়ে করে ভালো হয়ে যাব আপনি বলেন আগামী সপ্তাহে ভালো হয়ে যাব আপনি বলেন আগামী রমজানে ভালো হয়ে যাব আপনি যে নবী ডাক দেয়া বলেন সাহাবীরা আমার কাছে মালাকুল মউত আসলে অনুমতি লাগবে লাগবে না লাগছে লাগছে কিনা নবীর কাছে মালাকুল মউত যখন আসছে কয়েকবার অনুমতি নিছে দরজার বাইরে দাঁড়া আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ নবী জি বলেন ফাতিমা দরজা খোলে দাও ফাতিমা দরজা খুলে তাকায় দেখলেন মালা জেল দাঁড়ায় রয়েছে কিন্তু মালাকুল মালা জেলকে কোনো দিন আর দেখে নাই আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোমরা ভইলা যায়ও না আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না আমার মরোনা সেবে কখন কেউ তো জানে না আমার মরোনা শিবে কখন কেউ তো জানে না কথা ঠিক না বেঠি নবী আমিলা লিমা বাদল মৌ প্রকৃত জ্ঞানী ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের নিয়ে চিন্তা করে আত্মসমালোচনা করে আর আমরা পরের সমালোচনা যত বেশি করি নিজের নিয়ে তত আমরা ভাবি না ও মুখ খারাপ তো মুখ খারাপ মানুষের বিরুদ্ধে যারা কি করে না আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ালা ইয়াউতাব বাদুকুম বাদা তোমরা একজন আর একজনের বিরুদ্ধে কি বোধ করবা না যদি করো তোমরা কেমন কেউ আছে এমন এমনটাকে কেউ তোমরা পছন্দ করো যে তোমরা তোমাদের মৃত কাসা গুস্ত গুছ খাবে এটাকে কেউ পছন্দ করে মানুষের বিরুদ্ধে কি বোধ করলে দুইটা ক্ষতি ইমাম সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলী বলেন খাদেম শোনো আমার বিরুদ্ধে একজন গি বোধ করে তারে তুমি কিছু হাদিয়া দিয়া আসো যে না টাকা পয়সা খাদেম বলেন হুজুর আপনার বিরুদ্ধে গি বোধ করে তারে আপনি টাকা দিলেন কেন সুফিয়ান সাউরি রহমতুল্লা আলী বললেন সে আমার যত বড় উপকার করে আমার মা বাবাও এত বড় উপকার আমার করে না খাদেম বলেন হুজুর এত বড় উপকার করে মানেটা কি সুফিয়ান সুরি রহমাতুল্লাহ আলাইহিম কত বড় উপকার করে শুনুন কেয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াউমায় আফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া মা কাছে আসবে না বাবা কাছে আসবে না ভাই কাছে আসবে না বোন কাছে আসবে না স্বামী স্ত্রী একজন আর একজনকে ছাড়া ঘুমাতে পারে না কেমতের ময়দান একজন আর একজনের জন্য কাজে আসবে না কিন্তু কেউ যদি একজন আর একজনের বিরুদ্ধে গি বোধ করে কেমতের ময়দানে বলবেন আল্লাহ তুমি তার বিরুদ্ধে গি বোধ করেছ তোমার ন্যাকামল গুলা তার দিয়া দাও আর তার গুণা গুলা নিয়ে তুমি জাহান নামে চলে যাও না ওজুবিল্লা এই গি আমাদের বন্ধ করতে হবে নিজের নিয়ে চিন্তা করে আরে আমার আমার কবরে আপনি যাবেন না আপনার কবরে আমি যাব না সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার নিজে আগে বাঁচো পরে মানুষেরটা চিন্তা করো এরপরে তোমার পরিবার কেউ বাঁচাও নিজে যদি ভালো না হন তাহলে আরেকজনকে বললে তারা শুনবে কেমনে এই জন্য নিজে আগে ভালো হন পরে মানুষের চিন্তা করে আমার আপনার দোষের অভাব নাই আপনি যার বিরুদ্ধে গীবত বলতেছেন আপনি নিজের দিকে তাকায় দেখবেন এর চাইতে করা করা দোষের দোষী নিজেই আপনি এরপর কেবনার একজনের বিরুদ্ধে বোধ করেন তার কবলে তো আপনি যাবেন না তার রিজিক তো আপনি খাবেন না তাকে নিয়ে আপনি এত চিন্তা করার সময় পান কেমনে সম্ভব আপনার জীবন চলে যাচ্ছে

কখন মর জানাস আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোমার ভইলা যায়ও না আমি চলে গেলে আমায় তোমার ভইলা যায়ও না আমার মর শিবে কখন কেউ তো জানে না আমার মর না কখন কেউ তো জানে না কথা ঠিক না বেঠিক এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন

কোন দিন হবে এটাও দরিয়ার জানে না সুতরাং মরণ যেহেতু কোন দিন হবে জানি না কিন্তু জিজ্ঞাসা যদি করি এখনো কেন ভালো হন না এখনো কেন নামাজে যান না এখনো কেন কোরআন শিখলেন না এখনো কেন নেশা করেন এখনো কেন কি বোধ করেন এখনো কেন টান দেন আপনি বলেন বিয়ে করে ভালো হয়ে যাব আপনি বলেন আগামী সপ্তাহে ভালো হয়ে যাব আপনি বলেন আগামী রমজানে ভালো হয়ে যাব

দরজা খুলে দাও দরজা খুলে তাকে দেখলেন মালাকুল মতাজ জেল দাঁড়ায় রয়েছে কিন্তু ফাতেমা মালাকুল মতাজ জেলকে কোনো দিন আর দেখে নাই কারণ নিয়ম হলো মালাকুল মতাজ জেলকে সবাই দেখবে না যার মরণ হবে সেই মালাকুল মতকে দেখবে কিন্তু আল্লাহ বলেন তোমার সিস্টেম বলতে দাও আজকে মার মরণ হবে না আজকে হয়তো আমার নবীকে তুমি নিয়ে আসবা কিন্তু নবী যে বলছেন দরজার বাইরে কে দাঁড়ায় আস ফাতে মা যদি দরজা খোলে দেখে কেউ নাই নিয়ম হলো মালাকুল মতকে সেই ব্যক্তি দেখবে যে মরে যায় পাশে পঞ্চাশ জন থাকলে তারা পঞ্চাশ জন আর দেখবে না মালাকুল মতকে শুধুমাত্র যে মরে সেই মালাকুল মতকে দেখে এখন ফাতেমা দরজা খুলে যদি দেখে তখন মনে মনে ভাববে আমার বাবা অসুস্থ জ্বর আসছে আমার বাবার আমার বাবা কি বলল আমার নবীর বেলায় এমন হতে পারে না ও মালাকুলমা তেল দেখা দিয়ে দাও ফাতেমার সামনে ফাতেমার আনহা দেখলেন যার মা আকাশে যার পা দুইটা জমিনে বললেন ও আমার বাবা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কে যেন এসেছে যার মক্কা মদিনার মানুষের সাথে যার কোনো মিল নাই ও বাবা এমন লোক এমন আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই ও বাবা এমন লোক দেখি নাই অনেকে নবী বললেন মালাকুল মত নবী তাকায় দেখলেন মালাকুল মত দরজার বেড়ে দাঁড়েস নবী বললেন মার এটা মালাকুল মত দুনিয়ার সব সাত কর্তনকারী ফাতেমা বললেন বাবা এমন সময় আসবে কেন নবীজি বললেন আমার কাছে অনুমতি চায় দরজা খুলে দাও আসতে বলো ফাতেমা বলেন না আমি আসতে দেব না আপনাকে নিয়ে যাওয়ার জন্য আপনি চলে গেলে আমি বাবা বলে ডাকবো কারে হাসান ও সাইদ নানা বলে ডাক বেকার আপনাকে আমি যেতে দেব না নবী বলেন ফাতেমা রে দুনিয়ার মানুষের কাছে মালা কোল মাওতা যাইর অনুমতি চায় না আমি নবী আমি আল্লাহর বন্ধু আমি রহমতুল্লিল আলামি মালা মালাকুল মহতাজ দিল কাছে অনুমতি চায় দরজা খুলে দাও ওইটাই ভালো হবে দরজা খুলে দেওয়া হলো এখনো যান কবজ করেন নবীজি কে বলেন ইয়ারাসুল আল্লাহ আল্লাহ মানে পাঠাইছেন বলছেন আপনি থাকতে চাইলে আল্লাহ বলছেন আপনাকে হায়াত দিবে আপনি চলে যাইতে চাইলে নিয়ে যাব নবী বললেন হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল জিবরাইল আসার আগ পর্যন্ত তুমি অপেক্ষা করো ইতিমধ্যেই জিবরাইল আমিন আলাইহিস সালাম চলে আসলেন এবার নবীজি বলেন আমি যাব না থাকব অনেক লম্বা ঘটনা

ধ্বংস হয়ে যাবে একজনের কোন মরণ নাই জবান করে বলেন তিনি কে সুদ আল্লাহ আল্লাহ তবে দুনিয়ার চাইতে আখ রাত আপনার জন্য কুটি কুটি গুণোত্তম অনেক লম্বা ঘটনা আমি বোঝাতে চাই নবীর কাছে মালা করবো তাস অনুমতি নিয়েছেন কেন নিয়েছেন কি নেন নাই নবী বলেন ও সাবিরা আমি নামাজের পরে আমার কাছে মালা করবো তাস অনুমতি লাগবে তা ঠিক কিন্তু আমি ডান দিকে সালাম ফিরাই বাম দিকে আমি সালাম ফিরাবো এ গ্যারান্টি আমি নবী নিজেও দিতে পারবো না নবী বলেন আমি ডান দিকে সালাম ফিরায়াম বাম দিকে সালাম ফিরাবো এই গ্যারান্টি আমি নবীও দিতে পারবো না আর আমরা মনে করি আমরা আর পঞ্চাশ বছর ষাট বছর বাসবো। আমরা মনে করি আগামী রমজানে ভালো হবো বিয়ে করার পর ভালো হবো কে দিছে আপনার বিয়ের গ্যারান্টি গ্যারান্টি নাই নাই এই দুনিয়াতে আসছে পরীক্ষা দেওয়ার জন্য এই দুনিয়াতে পরীক্ষা দিয়ে যদি পাস করেন কেমন ময়দানে শান্তি আমার ভাইরা আমার মরব্বী বাবা জিরাম আমার যদি ফিল করেন এটাই আপনার জন্য শেষ হবে আখেরা তো ধ্বংস হবে